তো আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলেছি, সেটা হচ্ছে কড়াই চিকেন। কড়াই চিকেন করার জন্য আমি চিকেনের মধ্যে টক দই দিয়ে, বা ঘরে পাতা টক দই আছে আমার কাছে, তাই আমি ঘরে পাতা টক দই দিচ্ছি। আপনাদের কাছে আপনারা বাজার থেকে কিনে এনেও দিতে পারেন টক দই। আর লবণ দিয়ে স্বাদ অনুযায়ী পরিমাণ মতন অল্প লবণ দিয়ে, আর একটু রসুন থেতো করে রেখেছি, সেই রসুন থেতোটাকে দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। চিকেন বানানোর জন্য আমি সবার প্রথমে একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য আমার সামান্য পরিমাণে মেথি লাগবে, দুটো শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ গোটা মৌরি আর কিছুটা পরিমাণ গোটা জিরে। এগুলোকে আমি এই চারটেকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে যদি আমার কাছে যেহেতু গোটা ধনেটা নেই তাই আমি দিতে পারছি না, ওর জন্য গুঁড়ো ধনে ইউজ করবো। আপনাদের কাছে যদি গোটা ধনে থাকে তাহলে আপনারা গোটা ধনেও ইউজ করবেন। তো কড়াই চিকেনটা এবার বানানোর জন্য আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলোকে এইভাবে আর ক্যাপসিকামটা এইভাবে আমি কেটে রেখেছি, এটা দিয়ে 1 মিনিট মতন সামান্য নুন দিয়ে আমরা শ্যালো ফ্রাই করে নেব। লবণ দিয়ে আমরা শ্যালো ফ্রাই একটু করে নেব। তো দেখুন আমার পুরো এরকমই ফ্রাই করবেন, বেশি ফ্রাই করতে যাবেন না, তাহলে জিনিসটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার আমি এটা তুলে নেব। এবার আমি তেলটা, যেই তেলটা আছে সেটার মধ্যে একটা তেজপাতা আর হাফটা একটু শুকনো লঙ্কা দেবো ফোড়নে, আর ফোড়নে একটু একটা এলাচ ভেঙে দেব, আর সামান্য পরিমাণে দারচিনি আর একটা লবঙ্গ। তেল আমার যেহেতু গরমই ছিল তাই এটা পুরো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে গন্ধটা এলাচের। তো এবার পেঁয়াজ কুচিটা আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দেবো আমি। একটা পেঁয়াজ কুচি আমি দিয়েছি 500 গ্রাম মাংসের জন্য, একটা পেঁয়াজ কুচি। এটাকে এবার আমরা ফ্রাই করব। তো আমার এটা 100 গ্রাম মতন পেঁয়াজ আমি 500 মাংসের জন্য কুচিয়ে নিয়েছি। যেহেতু আমি আর কিছুটা পরিমাণ পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি সেই জন্য আমি পেঁয়াজটার পরিমাণটা কম নিয়েছি। তো আমার দেখুন পেঁয়াজটা অল্প ফ্রাই হয়ে এসেছে ভালো রকমই। তো এই মুহূর্তে আমি যে মাংসটা দই, রসুন এবং নুন দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো।
এটাকে দিয়ে আমরা ভালো করে কষাবো। তো আমি খানিকটা মাংস কষিয়ে নিয়েছি। তো এরপর আমি থেতো করে রাখা আদা এবং রসুন, 1 ইঞ্চ আদা এবং 10 কোয়া মতো রসুন আমি থেতো করে নিয়েছি। এই কড়াই চিকেন বানানোর জন্য বাটলে হবে না, থেতো করেই কিন্তু আদা রসুনটা দিতে হবে। এরপর আমি যেহেতু এখানে টক দই ইউজ করেছি, তার টমেটোর পরিমাণটা আপনারা কম দেবেন। আমি 500 গ্রাম মাংসের জন্য 100 গ্রাম টক দই ইউজ করেছি, এই জন্য টমেটোর পরিমাণটা আমি কম দেব। তো টমেটোটা আমি একটা টমেটো বা ছোট্ট একটি, মানে আমার কাছে একটা ছোটো টমেটো ছিল, সেটা আমি একটা দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছি, আমি সেটা দিচ্ছি। আদা রসুন দিয়ে আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। তো এরপর আমি সামান্য পরিমাণে হলুদ দেব, 1 চামচ মতন হলুদ, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা হাফ চামচ, আর 1 চামচ ধনে গুঁড়ো দেব। যেহেতু আমরা গোটা ধনেটা ছিল না, তাই জন্য আমি মিক্সি করতে পারিনি, একসাথে পেস্ট করছি। আর যেই মশলাটা আমি করে রেখেছিলাম ভাজা মশলাটা, সেটা পুরোটাই দিয়ে দেব। এটাতে আর কিছু লাগবে না। এবার আমি এই জিনিসটাকে ভালো করে কষাতে থাকবো। আর লবণটা তো মাংস ম্যারিনেশনের সময় আমি দিয়েছিলাম খানিকটা, এরপর স্বাদ অনুযায়ী আমি বুঝে লবণটা দেব। দেখুন আমার মাংস কষাটা চলছে, তো এখনও কষা হবে বেশ খানিকক্ষণ। তো এই মুহূর্তে আমি একটু সামান্য পরিমাণে চিনি দেবো, সামান্য পরিমাণে, হাফ চামচও নয়। দেখো আমার পুরো চিকেন রেডি হয়ে গেছে। আর যে ক্যাপসিকাম পেঁয়াজটা দিয়েছিলাম সেটাও গোটা গোটা আছে। তো এবারে আমি এটাকে নামিয়ে নেব।